আজকে বাংলার মানুষ শান্তি চেয়েছে, শান্তি পেয়েছে। আজকে বাংলার মানুষের ক্ষুধা বিবৃত হয়েছে। আজকে বাংলার মানুষের তেলের দাম কমেছে, খাদ্যদ্রব্যের দাম কমেছে, চালের দাম কমেছে, ময়দার দাম কমেছে, কি নাই, চাঁদাবাজ সন্ত্রাস মুক্ত স্বদেশ, এইরকম বাংলাদেশই তো আমরা চেয়েছিলাম। এখানে কোনো প্রশ্ন চলবে না। জয় জিন্দাবাদ, জুলাই জিন্দাবাদ, জুলাই জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
জয় বাংলা কয়ে ফেলাছিলে কাকা?
এই ফ্যাসিস্টের আত্মা ভিতর থেকে যাচ্ছে না, বুঝো না। আজকে মনে করো যে কিছু কিছু পত্রিকার বিরুদ্ধে মামলা দেওয়া জরুরি হয়ে গেছে, বুঝতে তো? আমি তো সাংবাদিকদের বলে দিছি, অন্ততপক্ষে 10টা টিভি সাংবাদিক এবং যত বড় পত্রিকার সাংবাদিক পাও তোমরা নিয়ে এসো, আমি সরাসরি সাংবাদিকদের উপস্থিতিতে মামলা করব। এই প্রথম আলো এবং জনকণ্ঠ পত্রিকা, এরা খুবই অপপ্রচার করেছে। 16 বছরের ফ্যাসিস্ট সরকারের পক্ষে দালালি করেছে, এখন আবার এসে এরা এই জুলাই নিয়ে প্রশ্ন তুলতেছে। জুলাইয়ের পরবর্তী চেতনাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এরা উঠে পড়ে লাগিয়েছে। হ্যাঁ, এই যে 5 জন জুলাই যোদ্ধা, তারা কিনা ধারণ করে জুলাইকে, যারা চাঁদাবাজের বিরুদ্ধে সোচ্চার, সেই 5 জন যোদ্ধাকে তারা কোটি টাকার নাকি কি কত টাকার ইয়ার মামলায় ফাঁসাছে, ধরে আটক করে আবার পত্রিকায় ফলাও করে প্রচার করেছে, ষড়যন্ত্রমূলক। এই 5ই আগস্টের পরে, 5ই আগস্টের পরে কোনো ধরনের যে দুর্নীতি হতে পারে এটা আমরা বিশ্বাসই করি না, আমাদের মাথাতেই নাই। অন্যায় হতে পারে এটা কল্পনাই আমরা করতে পারি না।
ঠিক।
আমরা যারা জুলাইয়ের চেতনাকে ধারণ করি, আমরা জুলাইয়ের চেতনাকে যারা বিশ্বাস করি, তারা কখনো দুর্নীতি করতে পারে না, তারা দুর্নীতি করে না। অথচ এখানে কি লিখতেছে দেখো, এই যে জনকণ্ঠ যে কিনা বিগত 17 বছর দালালি করেছে ফ্যাসিস্ট সরকার, তারা লিখতে 900 টাকার পিলার 40,000 টাকায় কিনা হচ্ছে। হ্যাঁ, 900 টাকার পিলার 40,000 টাকা কিনা হচ্ছে। সে আমরা বালিশ কাণ্ড দেখেছি, সে আমরা ডিম কাণ্ড দেখেছি, কত কাণ্ড দেখেছি, নাটবল্টু রেঞ্জ কেনার টাকা লাগিয়ে ইয়ে করেছে। এখন আবার এরা শুরু করেছে যে এই জুলাই পরিবারের জন্য আবাসন প্রকল্প করে হরিলোড চলিচ্ছে। হ্যাঁ, 96,000 টাকার মেশিন কিনেছে বলে 6 লাখ টাকা না 4 লাখ টাকা দিয়ে।
দরজার পর্দা, জানালার পর্দা কেনা।
দরজার পর্দার কথা শুনেছি, জানলার পর্দার কথা শুনেছি।
হ্যাঁ,
হ্যাঁ, এখন এগুলো হবে কি জন্য? এখনকার যারা আমলা, তারা জুলাই চেতনায় জুলাইয়ের চেতনা ধারণ করে। হ্যাঁ, তারা জুলাই চেতনা ধারণ করে তারা সমাজে হর্তাকর্তা ইয়ে করেছে, সরকার পরিচালনা করেছে। তারা কোনোদিন অন্যায় করতে পারে? তারা দুর্নীতি করতে পারে? হ্যাঁ, এইসব অপপ্রচার বন্ধ করতে হবে।
ঠিক।
দেশ এগিয়ে যাচ্ছে যখন, তখন একটা কুচক্রী মহল দেশকে পিছিয়ে নেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত, তাদের সহযোগিতা হচ্ছে এই প্রথম আলোর জনকণ্ঠ, যারা কিনা অনেক প্রতিবেশী দেশের দোসর। তারা ইয়ে সাবমিট করছে, তারা ইয়ে সাবমিট করছে, করে তারা ইয়ে এই কামগুলা করতেছে। জুলাইকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। দেশ যখন সংস্কারের দিকে এগিয়ে যাচ্ছে, দেশ যখন একটা নির্বাচনমুখীর দিকে এগিয়ে যাচ্ছে, তখনই এই সমস্ত দুর্নীতির চিত্রগুলো তারা সুপরিকল্পিতভাবে জনগণের সামনে তুলে ধরে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আসলে কোনো ধরনের দুর্নীতি বাংলাদেশে হচ্ছে না, আগেও হয়নি, না আগে হচ্ছে, এখন হয়নি, এখন কি ঘটনা, কথাটা কি রকম, মানে আগে হয়েছিল, এখন হয়নি, এখন হচ্ছে না, তাই তো নাকি? হ্যাঁ, তো এই সম্পর্কে আমি আমার তোমরা একটু ইয়ে খবর দাও, উকিলের খবর দাও, সুন্দর করে যাতে আমার ইয়ে লিখে দেয়, একটা ড্রাফট লিখে দেয়, এবং সে অনুপাতে আমি সাংবাদিকদের সম্মেলন করবো। তোমরা কি পরামর্শ দিচ্ছ?
এত লোক থাকতে তুমি কে কাকা?
আমি মানে আমি তো জুলাইকে ধারণ করি, দেশকে ধারণ করি। আমরা চাই দেশের জনগণ আজকে যে শান্তি সুখে আছে, এই সুখটা দীর্ঘস্থায়ী হোক। আজকের যে জনগণের যে আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে, আজকে দেখো বাজারে গেলে কি শান্তি, হ্যাঁ, চাল কিনতে পয়সা লাগে না, অল্প পয়সা হয়ে যাচ্ছে, ডাল কিনতে পয়সা লাগছে না, তেলের দাম পড়ে গেছে, মানে তেল কিনতে পয়সা লাগছে না, খুবই কম, আয়ের থেকে ব্যয় অর্ধেক হয়ে গেছে, বুঝো না? এত সম্পদশালী দেশ উন্নয়ন হয়ে যাচ্ছে, সেইখানে একটা কুচক্রী মহল আমার দেশকে অস্থির। তাহলে কেন আমরা জনগণের পক্ষে কথা বলবো না বলো? হ্যাঁ, আজকে দেশ চালাচ্ছে দক্ষ হাতে একজন পৃথিবী বিখ্যাত শান্তিতে নোবেল প্রাপ্ত ইউনূস সাহেব। আজকে দেশে যখন শান্তির সুবাদ, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে আছে, দেশে খাদ্যদ্রব্যের দাম নিয়ন্ত্রণের মধ্যে আছে, আজকে মনে করো আইন মানুষ সুন্দরভাবে রাস্তাঘাটে চলাচল করতে পারতেছে। হ্যাঁ, একটা সময় মানুষ রাস্তায় হাঁটতে পারে না চিন্তা করে আমাদের জন্য। আর আজকে দেখো রাত বিরেতে একটা দুটো পর্যন্ত মানুষ কি সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে, কোথাও কোনো
তো সেদিন পিটিআই যে চাঁদাবাজি হলো, মোবাইল ছিনতাই করে নিল, সেটা কি হলো?
আরে না, এগুলো অপপ্রচার, কিচ্ছু না, কোথাও একটা চাঁদাবাজি হচ্ছে না, কোথাও ইয়ে হচ্ছে না, মানুষের উপর নির্যাতন হচ্ছে না। আজকে দেশ যখন এগিয়ে যাচ্ছে, দেশ যখন একটি লাইনে উঠে গেছে, দেশ যখন একটি ট্রেন যাত্রা শুরু করেছে, দেশ যখন একটা উন্নয়নের সিঁড়িতে আরোহণ করেছে, তখন একটি কুচক্রী মহল আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে এবং এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত হয়েছে বিগত ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মা। এই তারা আমাদেরকে প্রশ্নবিদ্ধ করবার জন্য, জুলাইকে প্রশ্নবিদ্ধ করবার জন্য, বর্তমান সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য আজকে দেশে অস্থির পরিবেশ তৈরি করার সৃষ্টি করেছেন। এর বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। এখনই সময়। আজকে বাংলার মানুষ শান্তি চেয়েছে, শান্তি পেয়েছে। আজকে বাংলার মানুষের ক্ষুধা বিবৃত হয়েছে, আজকে বাংলার মানুষের তেলের দাম কমেছে, খাদ্যদ্রব্যের দাম কমেছে, চালের দাম কমেছে, ময়দার দাম কমেছে, কি নাই, চাঁদাবাজ সন্ত্রাস মুক্ত স্বদেশ, এইরকম বাংলাদেশই তো আমরা চেয়েছিলাম। এখানে কোনো প্রশ্ন চলবে না। জয় জিন্দাবাদ, জুলাই জিন্দাবাদ, জুলাই জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
জয় বাংলা কয়ে ফেলাছিলে কাকা?
এই ফ্যাসিস্টের আত্মা ভিতর থেকে যাচ্ছে না, বুঝো না।